ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিন্দুর অভিযানে pakistan অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদ, কোটলি এবং পাকিস্তানের বাহওয়ালপুর সহ মোট নয়টি স্থানে স্টর্ম শ্যাডো ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালায়। পাকিস্তানের পক্ষ থেকে আরও দাবি, তারা ভারতের লাইন অফ কন্ট্রোলের আশেপাশে কমপক্ষে পনেরোটি এয়ার স্ট্রাইক পরিচালনা করেছে। পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান এবং একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তানি মিডিয়া।
ਚੱਲ ਇਧਰ ਆ, ਪਿੱਛੇ ਆ ਬਸ। ਨਹੀਂ ਚੱਲਿਆ ਬੋਸ, ਅਗਰ ਚੱਲਿਆ ਹੋਏ। ਸ਼ਾਮੇ ਆ ਜਾ।
একই সময়ে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দপ্তরে হামলার কথা জানিয়েছে pakistan. pakistan ভারতের তিনটি রাফাল, একটি এসইউ থার্টি এবং একটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান ভারতীয় সীমান্তের আহমেদপুর ইস্টে বাহওয়ালপুর অঞ্চলের কাছে ভূপাতিত করেছে।
भाई मैं यहाँ पे इनकी मदद कर रहा हूँ, वरना मैं जाता, और मेरा घर थोड़ा सा दूर है यहाँ से।
এবং তৃতীয় একটি রাফাল যুদ্ধবিমান ভারতের অধিকৃত কাশ্মীরের পুলওয়ামা জেলার আওয়ান্টিপোরা থেকে দক্ষিণ পশ্চিমে আনুমানিক সতেরো নটিক্যাল মাইল দূরত্বে ভূপাতিত হয়। ভারতীয় বিমান বাহিনীর রাফায়েল যুদ্ধবিমানের ধ্বংসাবশেষের ভিডিও দেখা গেছে। ফরাসি এমআইসি ক্ষেপণাস্ত্র এখনও লঞ্চারে আটকানো অবস্থায় পাওয়া গেছে। বাথিন্ডা বিমানঘাঁটি থেকে বিশ কিলোমিটার দূরে কাশ্মীরের আকলিয়ান কালান গ্রামে এটি স্থানীয় লোকজন ভিডিও করেছে। pakistan সম্ভবত এফ সিক্সটিন যুদ্ধবিমানের এইম ওয়ান টু জিরো মাঝারি পাল্লার এয়ার টু এয়ার মিসাইল দিয়ে রাফাল শুটডাউন করেছে। ভারতের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক বিবৃতি আসেনি, তবে সীমান্তে দুপক্ষেরই আর্টিলারি গোলাবর্ষণ চলছে। কাশ্মীর সীমান্তে হ্যাভি শেলিংয়ে চার ভারতীয় সেনা নিহত হয়েছে বলে স্থানীয় সূত্র নিশ্চিত করেছে।